নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি, তাই আজ আপনাদের তালের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে রেবতী নক্ষত্র। যদি আপনারা আজ মহুয়ার বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে বৃহস্পতিবার এবং রাহুকাল থাকবে একটা বাইশ থেকে তিনটে তিন পর্যন্ত দুপুরবেলা। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে পাঁচটা এক থেকে ছটা একচল্লিশ পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে উত্তর। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মে পরিবর্তনের সম্ভাবনা তৈরি হতে দেখা যেতে পারে, কাজের প্রেশার হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে, স্বাস্থ্যের উন্নতি কিন্তু ঘটতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য মেরুন এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাচ্ছে, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ হতে দেখতে পাবেন, বাহন সুখ মিলতে দেখা যাবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, দেখুন, মান সম্মান প্রাপ্তি হবে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, অতিথির আগমন হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। সিংহ রাশি, দেখুন, ব্যস্ততা ভরা দিন থাকছে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, সন্ধ্যের পরবর্তী সময় সমস্যাগুলির সমাধান হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, কর্মের সমস্যা দূর হবে, আর্থিক স্থিতি ভালো থাকবে, চোট আঘাত লাগতে দেখা যেতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা দুই। তুলা রাশি, কাছের মানুষের সঙ্গে সমস্যা যেগুলি চলে আসছিল সেগুলি দূর হবে, পরীক্ষায় সাফল্য মিলবে এবং আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, মান সম্মান প্রাপ্তি হতে দেখা যাচ্ছে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সম্পত্তি সম্বন্ধীয় প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা ছয়। ধনুরাশি, কোনো বন্ধুর দ্বারা লাভ মিলতে দেখতে পাবেন এই সময়। কর্মজীবনে সমস্যাও কিন্তু একই সাথে তৈরি হতে দেখা যাচ্ছে। যে কোনো বিশেষ ক্ষেত্রে বিশেষ কাজে আপনাকে সিদ্ধান্ত খুব বুঝে নিতে হবে, নচেত সমস্যা আসতে পারে। শুভ রং কমলা, শুভ সংখ্যা নয়। মকর রাশি, কাজের দায়িত্ব বৃদ্ধি হচ্ছে, আর্থিক স্থিতি মজবুত হচ্ছে এবং গাড়ি এই সময়কালে আপনাকে সাবধানে চালাতে হবে, নচেত দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের সম্ভাবনাও কিন্তু একই সাথে তৈরি হতে পারে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি, কর্মের বাধা দূর হতে দেখতে পাবেন, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাচ্ছে, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা চার। মীন রাশি, আর্থিক স্থিতি ভালো হতে দেখা যাবে, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে, নতুন কাজের সুযোগ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং পার্পল, শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।